নিয়ে যাবেন সাথে বইয়ের নাম হলো শিক্ষা বনাম হেলিয়েত আরে বেগম রকিয়া শিক্ষিতা মহিলা হলো কিভাবে অবাক কথা সেদিন চাপায় নবাবগঞ্জ ট্রেন স্টেশনে কথার কথা যারা চাপায় নবাবগঞ্জে পরহেজগার পরহেজগার মহিলা হজ করতে যাবে তো স্টেশনে গেছে তখন স্বামীকে দেবরকে ভাসুরকে বলেছে যে একটু পর্দার ব্যাপার আমরা এখানে ট্রেন স্টেশনে বসে আছি তোমরা একটা চাদর আমাদের গায়ের উপর দিয়ে দিয়ে দাও এবার টেনিস স্টেশন মাস্টার পাশ দিয়ে হাঁটছে প্ল্যাটফর্ম আর বলছে কি ব্যাপার কিসের বস্তা এগুলি লাথি বাইরে বাইরে দেখছে কি ব্যাপার কিসের বস্তা এগুলি বেগম রুকিয়ে নিন্দা করছে আপনাকে বেগম রুকিয়ে শিক্ষিত মহিলা হলো কিভাবে আপনি তার বইটা পড়ে দেখেন থুথু দিতে হবে আমি বললাম ও কাজী সাহেব আপনার যে খাতার বিবাহের স্টেশনের জন্য আছে ওইটাকে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করা পছন্দ করি না কেন হতে চারজনের সাক্ষী আছে চারজনের সাক্ষী জেনা প্রমাণ করা লাগে জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে চারজন তো বিবাহতে তো আল্লাহর নবী দুইজনের কথা বলেছেন তো এটা কি জেনা প্রমাণ করছেন না বিবাহ তো বলেন তো আপনার খাতা খান কেমনে চলতে পারে কিভাবে চলতে পারে মানে আবদুল্লা যেটা বলল বললো কিছুই মিথ্যার উপরে চলছে সবকিছুই যেটা আমি বলেছি আমার দেবনগর জন্মভূমি গ্রাম হিসাবে যে দেখো ডুলি বিবি প্রথা এমনভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি শব্দটার মুখের উপরে পেশাব করে দিতে হবে আজ থেকে নিয়ে বিশ বছর পরে কোন ছেলে কোনো মেয়ে যদি বলে ডুলি বিবি তাহলে আরো পাঁচজন যেন বলে ডুলি ডুলিবি কি বিবি কি তার মানে কি এটা যেন বলে এমন ভাবে আমি জাতির অন্তর থেকে মুছে যেতে চাই আরে ছি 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 আমি মারিয়াম আমার বিবাহ হয়নি আমার স্বামী নেই আমি যেনও করিনি আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি ঈশাকে জাতির সামনে কি দিয়ে বুঝাবো আমি যখন ঈশাকে নিয়ে গ্রামে গেলাম গ্রামের লোক ঠিকই বলল ছি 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 তোমার মা কত ভালো মানুষ জেনা করেনি আরে তোমার বাপ কত ভালো মানুষ কোনো দিন জেনায় লিপ্ত হয়নি আর তোমরা তুমি তার মেয়ে জেনা করেছ অবৈধ সন্তান কাঁধে করে গ্রামে নিয়ে এসেছ আগে এই বাক্য বলেছিলেন মারিয়াম আল্লাহ কন্ত নাসিয়া মানসিয়া আমি এমন হতে চাই মানুষের অন্তর থেকে মুছে যেতে চাই মানুষ যেন কেউ না মারিয়ামকে ডুলিবিবি তেমন শব্দ ভুলে যেতে হবে যদি আমি বলেছি চা নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যাইজ নয় আমার জানা অনুপাতে একটা কাজও যাইজ নয় এখন নতুন কোনোটা হলো নাকি মালানা খাড়গাঁয়ের মলানা নামটা এখন ভুলে যাচ্ছে আমার চাচো দায়ের বিবাহ পড়ালেন বিবাহ পড়ে বদরের আব্বা বিবাহ পড়ানোর পরে বলছেন যে উঠো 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 দূরে কাজ ছলাতাই করো উঠো দূরে কাজ ছলাতাই বিবাহ পড়ানোর পরে দু রে কাজ ছলা করতে হবে আর এখন বলছে বিবাহ পড়ানোর শেষ বলছে দাঁড়িয়ে বলো অলিমা অলিমার দাওয়াত অলিমার দাও আরে বাসর রাতের সকালে হবে অলিমার দাওয়াত বিবাহ পড়ানোর পরে অলিমার দাওয়াত হয় কি করে বিবাহ পড়ানোর পরে কেউ কি দোয়া পড়তে হবে কারো জানা না আন্ধা কো আন্ধা পাড়াতে হয় ধর্ম এমনিতেই চলছে সম্মানিত দিদি ভাই বোন আমি আপনাদের এখানে যেটা বলতে চাইছি এ দেশে দুর্নীতি শয়তানি ধোকাবাজ রাহাজানি লুটতরাজ অবিচার মারামারি অন্যায় পাড়া প্রতিবেশীর সাথে দুরাচার এইসব গতিবিধি জোরালো ভাবে শক্তি প্রয়োগ করে কলা কৌশলে বন্ধ করতে হবে এইসব কৌশলে বন্ধ করতে হবে সম্মানিত আমি এখানে কয়েকটি হাদিস কয়েকটি আয়াত আফসান সে পেশ করি পেশ করার পূর্বে বলে ছেলে এক বস পরিবেশ নষ্ট করতে চাচ্ছ কেন কত কষ্ট করে ব্যবস্থা করেছ কত পয়সা খরচ করে ব্যবস্থা করেছ আসার পর থেকে পর থেকে কতজন আমাকে অনুরোধ করছে আপনি আমাদের গ্রামের মানুষ কেন আসবেন না কিন্তু আমি যে আসতে পারবো না এটা যে বুঝাতে চাচ্ছি তো বুঝতে চায় না তো এত কষ্ট করে এসেছি সবাই এসেছি আর আমি ছিলাম গত রাত্রে কুমিল্লাই প্রতিষ্ঠানে এসেছি ক্লাস করেছি অনেক প্রয়োজনীয় কাজ করেছি তারপরে আমি এসেছি আমি ক্লান্ত হলাম না আপনি আমাকে ক্লান্তি দেখাচ্ছেন চায়ের স্টলে বসে আছেন কেন আপনার লজ্জা হয় না কেন সরম হয় না কেন আমি এখানে কথা বলি আপনি চায়ের স্টলে বসে আছেন মানে আপনার লজ্জা হয় না কেন আপনার সরম হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার ঋতুস্তবধ হয় না কেন আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন বিদ্যা দেখাতে চাচ্ছেন পয়সা দেখাতে চাচ্ছেন জি না ভুল হিসাব সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে আপনি মেয়ে মানুষ ঢং ঢং করে এসেছেন গল্প করতে করতে আবার ঢং ঢং করে চলে চলে গেলেন গেলেন কেন আমি আমি তো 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 আপনার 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 জন্য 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 এসেছি এসেছি এসেছে আপনি চলে গেলেন কেন বাইরে চার পাঁচ জনের সাথে গল্প করছেন কেন মহিলা মানুষ আপনার লজ্জা হয় না ও আপনার ভাই কেবল ওটা ভাই আপনার তো ভাই আপনি চাচা তো ভাইয়ের সাথে গল্প করেন কি করে কিসের তাহায দেখান আপনি হজ দেখান আপনি বোরখা দেখেন আপনি এই নোংরামি এই শৈতানি এই বেহাই ত্যাগ করুন সম্মানিত দিনী ভাই বোন এগুলো হলো পশুপ্রাণীর কাজ গরু ছাগলের কাজ কুকুর সিরিয়ারের কাজ আল্লাহ তালা বলেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা এক কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগেলের মতো বালু মাজাল বরণ তার চেয়ে খারাপ এই কথা আল্লাহ আপনাকে বলছেন আমি তো কোরআন হাফিসের কথা আপনার সামনে বলতে এসেছি আপনি কেন ওখানে গিয়ে বসে থাকবেন থাকবেন কেন আপনি মাথায় টুপি দিয়ে দোকানের সামনে ওই বেঞ্চটাতে কেমনে বসে থাকেন ওখানে ল্যাংটা মেন আছে আপনি দেখে চক্ষু ঠান্ডা করেন কলিজা ঠান্ডা করে মনটা সাহাত করেন জান্নাতের মেয়ে ভোগ করতে চান জান্নাতের মেয়ে কি পড়ে আছে আপনার স্বভাবই খারাপ আপনার খাসলোত খারাপ আপনার অভ্যাস খারাপ যার কারণে আপনি মাথায় টুপি দিয়ে দোকানের সামনে টিভিতে বসে থাকেন এই যে আমি বলে গেলাম আমার তো এটা জন্মভূমি দেবীনগর বলি দেবীনগরে যত দোকানে টিভি আছে ল্যান্টামেন আছে এর সব উপার্জন হারাম সবই হারাম সবই হারাম দেখই কোন মায়ের বেটা কথা এভাবে উল্টে ধরতে পারে এই যে বলেছেন হম বা হেলি রাজিয়াহ তালা বলেন রাস উৎসাল্লাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ লা তবে না যারা গান বাজনা করে নাচে তাদের ব্যবসা করো না তাদের বিক্রয় করো না ওলা তস্তর হন না তাদের ক্রয় না ওলা তুয়াল্লিমা হন না মেয়েদেরকে গান বাজনা শিখিয়ে দিও না হন না হারাম এদের উপার্জন হারাম এদের মাধ্যম হারাম এদের কিছু হারাম গান বাজনার কারণে বাদ্যযন্ত্রর কারণে জাতির উপরে তিনটে বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর। সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর তিন সমস্যা নেমে আসবে গান বাজনার কারণে মেয়েদের নাচের কারণে বিড়ি তামাক জর্দার সিগারেট গুলের কারণে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে একবারে হুবাহু সর হয়ে যাবে সকালে হবে বানর তিন সমস্যা নেমে আসবে মাদ্রাসায় মারামারি মসজিদে মারামারি হিংসা বিদ্বেষে ভরা দেবীনগর ঈদগাহের মাঠ আমি অন্তত দশ বার পরিবর্তন করতে চেয়েছি বলেছি চলেন আশেপাশের বাড়ি কিনে নিয়ে এটা বড় করি বলেছি চলেন এটা বিক্রি করে দিয়ে মাঠে নদীর ঘাটে বড় একটা ঈদের মাঠ তৈরি করি কেউ সাড়া দেয় না কোথায় রহস্য বলেছি দেবীনগরে মাদ্রাসার জমি বিক্রি করে দেওয়া হোক বাইরে দশ বিঘা জমি কিনে মাদ্রাসা তৈরি করব। কোথায় সমস্যা আমি বুঝতে পারি না সমস্যা নিয়ে আপনি দুনিয়া থেকে চলে যান এভাবেই থেকে যাই কেন আমি এভাবে আগাতে পারি না আপনি চান না যেই যায় আমার সামনে সেই বলে নিজের জন্য তো কিছু করেন না যা দেবীনগরের জন্য তো কিছু করেন না চাঁপাই নবাবগঞ্জের জন্য তো কিছু করেন না আমি টিকতেই পারি না তো আমি করবো আমি তো এখানে পারি না আমি যদি কালকে ঈদের মাঠে দেবীনগরে উপস্থিত হই বড় বড় হুজুর তারাই নাকি ঈদের মাঠে কথা বলবে তা আমি তো ওখানে পুঁঠির মাছ ফেউসা তা আমি আর কি করব। ও হিসাবই করে না পড়তে না জেনে বলছো ও এ আমি কি করতে পারি করো যাও এই তো অবস্থা আমি দেখতে পাচ্ছি আমার এখানে হিংসার কিছু নেই আপনি মনে কিছু নেবেন না আপনার উপর আমার ভালোবাসার অভাব নেই কি বলতে চান কালকে ছেড়ে চলে যান বাকিটা আমি দেখবো ইনশাআল্লাহ কিভাবে করা লাগে সেটা আমি দেখব ঈদের মাঠ কিভাবে করা লাগে সেটা আমি দেখবো ইনশাআল্লাহ আপনি আমাকে পরামর্শ দিবেন অন্য কিছু করা লাগবে না বাকি আমি দেখবো ইনশাআল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই প্রতিষ্ঠান গড়তে পারি আপনাকে গড়ে দেখাবো ইনশাল্লাহ আমি আপনার সাথে অদাবদ্ধ জাতির সাথে অদাবদ্ধ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম বিপদ তিনটি এক এ যা সারে ক্ষমরা যখন আপনি নেশাদার দ্রব্য পান করবেন তখন তিনটা বিপদ নেমে আসবে ভূমিকম্প সোর হয়ে যাওয়া সকালে বানর আর বিপদ দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব দোকানে মেয়ে নাচে ঘন্টার ঘন্টা বসে থাকেন আপনি টুপি মাথায় দিয়ে সব দোকানে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে নবী বলছেন যেদিন মেয়েরা নাচবে সেই দিন এই তিনটা বিপদ নেমে আসবে ও দারা ববিল যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব বাড়িতে বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে ডিবি দোকানে বাজনা বাজছে টিভি চলছে আর আপনি সেখানে বসে আছেন আপনি বলছেন আমি পাঁচওয়াক্ত সলা তদায় করি আপনি গ্রামের সর্দার এগুলো বলছেন আমি বলে গেলাম মধ্যে কিছু নিয়েন না আপনি আমার ভাই আপনি আপনার চাচা আপনার স্বভাবই খারাপ সেজন্য এখানে বসে থাকেন আমাদের গ্রামের ভাষায় আপনার খাস লোথ খারাপ কেন আপনি এখানে বসে থাকবেন এখানে ল্যান্ডামে নাচে আল্লাহর নবীকে বলছেন যাবের আল্লাহর নবী হঠাৎ যদি আমার চোখটা বেটি ছেলের উপরে পড়ে যায় মহিলার উপরে তা আমি কি করবো এটা জিজ্ঞাসা হাদিস বোখারি মুসলিম তখন আল্লাহর তাকে বলছে তিনি বলছেন ফা মারানি আল্লাহর নবী আমাকে বললেন আন ফা বাসারি আমার চোখটা আমি ফিরিয়ে নেব আমার চোখটা আমি ফিরিয়ে নেব তা আপনি টিভিতে কারণবশত যদি বকে খবর শোনে না তে এভাবে থাকতে এভাবে থাকতেন আপনি ওই রং মাখার ও পথিত লয় মেয়েটার মুখ খানের ওপরে আছেন একবারে এক খেলে তখন আপনি তাহাজ্জত পড়েন এটা হলো আলা হায়া বিরালী ইমান ওল ইমান ফিল জান্না লজ্জায় হচ্ছে ইমান ইমানি হচ্ছে জান্নাত আলা হায়ো বিরাল ইমান ইমানি হচ্ছে জান্নাত ইমানই হচ্ছে জান্নাত ইমানই হচ্ছে লজ্জা লজ্জায় হচ্ছে জান্নাত আল্লাহ রসুল সব নবী বলতেন এ জাল আম তস্তহি ফাসনামা শ্বে তা সব নবী বলতেন মুসা আলাহ ইসলাম বলেছেন ঈসা আলাহ ইসলাম বলেছেন ইব্রাহিম আলাহ বলেছেন আমাদের নবী বলেছেন যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো লজ্জা আছে আপনার জিনা লজ্জা নেই বেটি ছেলেটা বলছে আমাদের গ্রামের ওইটা আমার চাচা তো ভাই ওইটা আমার খালা তো ভাই এখন বিবাহের বৈঠকে যেদিন কি খাওয়াচ্ছে থুবড়া তখন বলছে যে ভাই আমরা ধরে আমরা সারা গ্রামের লোক তার কাছে টাকা পাবো ছেলেটা লোকটা ছেলেটা খির তুলে দিল বউরের মুখে খির তুলে দিতে হয় এটা আল্লাহ নবী বলছেন আদিস বোখারি মুসলিম এই পাড়ার সবার কি বেটি ছেলেটা বউ ধর্ম পাগল হয়ে গেছে মুর্বী মানুষরা আপনারা শরম পান না কেন এই নীতির এই থুবড়া শব্দটাতে পেশাব করে দেন থুবড়া আর এই দেশে দিন চলবে না থুবড়া কি জিনিস এত নোংরা জিনিস নাম থুবড়া এই শরীয়তে আসতে পারে কি করে বাইনা কি জিনিস বরদটা কি জিনিস আমাটা কি জিনিস খিরকাচি কি জিনিস এই সব কিছুর মুখের উপরে পেশাব করে দিতে হবে আর কোনোদিন আসবে না এগুলো বাড়িতে মেয়ের পক্ষ থেকে জয়জন লোক গেছে ছেলের পক্ষ থেকে তো ডবল আসবে ধর্ম পাগল হয়ে গেছে আমের সময় আম দিতে হবে আটা দিতে হবে খাসি দিতে হবে বোকা ছেলে তুমি দিয়ে আসো তোমার শ্বশুরকে তোমাকে তোমার শ্বশুর দিবে কেন তুমি তো লালন পালন করা একটা মেয়ে পেয়েছ আবার তো মেয়ের বাপকে দিতে হবে কেন এত কিছু শোন মহান আল্লাহ বলেন ইদফাবিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কথা বলার সময় মানুষে যা বলে আপনি তার চেয়ে সুন্দর বলুন প্রতিপক্ষ যা বলছে আপনার কথা প্রতিউত্তর যেন তার চেয়ে ভালো হয় আল্লাহ তালা বলেন ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া হাসান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্ক বিতর্কে কেউ যদি জড়িয়া পড়তে চায় তাহলে ওযা বলছে আপনি তার চেয়ে সুন্দর উত্তম বলবেন আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন এইভাবে শুনুন যত পুরুষ নারী আমার সামনে আছেন আপনাকে বলছি মহিলা মানুষ আপনার যা আছে আপনার ননদ আছে আজ থেকে ননদে চোখ দেখিয়ে মন খারাপ করে যেটা বলেছে আপনি তার উত্তর দিতে পাবেন না দিলে আপনি বলবেন আপা কি বলছেন এটা চেয়ে আর একটা ভালো বলেন এই কথা বলবেন আপনি হ্যাঁ আমার স্বামী উপার্জন করে তুমি আমায় এভাবে বলো মানে আমার স্বামীর উপার্জনে খাও তুমি আমার ননদ তুমি এভাবে কথা বলো কেন একবারে ঘর থেকে বের করে দেবো এই নোংরা চরিত্র ত্যাগ করতে হবে গন্ডগোল বড়ো জায়ের কারণে হয়েছে আজকেই ভোর হতে হতে ছোট যাকে বড় যায়ের হাত ধরে ক্ষমা নিতে হবে আপা বুবু যা হয়েছে হয়েছে ভুল হয়েছে আমাকে মাফ করেন গন্ডগোল কার কারণে হয়েছে বড় যাই কারণে হয়েছে ছোট যাই বড় বড়ো হাতের ক্ষমা নিবে এটাই নিয়ম গন্ডগোল বড় ভাইয়ের কারণে হয়েছে একদিনও কথা বলে না আমাদের গ্রামের ঘটনার নাম বলছি না বাপ মরে গেছে তখন গন্ডগোল করে জমি ভাগ করে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে তো ঢেঙ্কিটা কেটে ভাগ করে নিলে কি হবে কিছু হতে পারে স্বভাব কেন এরকম ছাড় শিখতে হবে ছাড় ছাড় দেওয়া শিখতে হবে বড়ো ভাই নিয়েছে আচ্ছা ভাই আপনি যেভাবে মনে করেন সেভাবে ভাগ করে দেন এই কথাটা বললে তোমার কি হয় যখন আমি রংপুর দিনাজপুর লালমিহাট নীলফাবারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গায়বান্দা জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টে যাই তখন আমি বলি যে তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দেব না কেন এইসব ডিস্ট্রিক্টের লোকেরা বন্ধের জমি দেয় না এরা শ্বশুর কাছে যৌতুক নেই তো তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীকালের চেয়ে খারাপ মনে করতে না পারি প্রমাণ করতে না পারি বক্তব্য দিও না আর তুমি তোমার বাপবাকে গিয়ে বলবো রাত্রে আব্বা ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না এই কথা বলতে পারবে না তো ছেলে বলে হ্যাঁ অবশ্যই বলবো অবশ্যই বলবে কলা বিক্রি করে খেতে রাজি আছি লোন নিয়ে নয় চকলেট বিক্রি করে খেতে রাজি আছি লোন নিয়ে নয় ছোট থেকে ছোট বড় থেকে বড় ব্যবসা করব সময়ের গতিতে বড় ব্যবসায়ী হতে আমাকে মোটামুটি তিরিশ থেকে ৩৫ বছর সময় লাগবে একদিনই হিরোইন কিনলাম কলকাতায় বিক্রি করলাম ঢাকায় রাতে রাতে ধনী হয়ে গেলাম লোন নিয়ে ব্যবসা করলাম এ ব্যবসা চলবে না ভাইয়ের সাথে ভালো আচরণ যায়ের সাথে ভালো আচরণ বউয়ের সাথে ভালো আচরণ করতে হবে এ কথা তালা বলেন শোনম দিনী ভাই বোন এক খেলে চেয়ে থাকবেন কথা অতীব গুরুত্বপূর্ণ আমার দিনী বোনেরা যারা আছেন যারা গেছে গেছে